আমার স্বামী আমাকে খুব ভালোবাসে। সার্বক্ষণিক সে আমার খেয়াল রাখে, কী খাচ্ছি, কী পরছি, কোথায় আছি, সব কিছুর খবর নেয়, যা আমাকে ভীষণ আনন্দ দেয় এবং এই আনন্দের কথা বেশ গর্ব করে অন্যদের বলি। কিন্তু এই ভালোবাসা ছিল ভুল এবং কি করে এই ভুল চোখে পড়তে শুরু করলো সে কথা বলি। ওকে নিয়ে একদিন শপিং করতে গিয়েছি, পোশাক কিনবো, লাল রং আমার পছন্দ। আমি একটা লাল শাড়ি পছন্দ করলে সে আমাকে বলল, লাল রং তোমাকে মানাবে না, তুমি সবুজ রঙের শাড়ি কেনো। বললাম, লাল রং আমার ভালো লাগে, সবাই বলে লাল রঙের পোশাকে আমাকে বেশ মানায়। সে বিরক্ত হয়ে বলল, বললাম তো লাল রঙে তোমাকে মানাবে না। মন খারাপ করে সবুজ রঙের শাড়ি কিনলাম। আরেকদিন ফোনে এক খালাতো বোনের সাথে কথা বলছিলাম। স্বামী তখন অন্য রুমে ছিল। কথা শেষ হলে সে রুমে এসে বলল, কার সাথে কথা বলছিলে? রিনির সাথে, আমার খালাতো বোন। এতক্ষণ কথা বলার দরকার নেই, বেশি সময় তো কথা বলিনি, আর ওর সাথে কমই কথা হয়। ও রেগে গিয়ে বলল, তর্ক করো না, আমি পাশের রুম থেকে শুনেছি তুমি অনেকক্ষণ কথা বলেছ। ধরো আমি যদি এখন বাইরে থাকতাম এবং তোমাকে ফোন করতাম, তাহলে কি তোমাকে পেতাম? তাই বলছি এসব খালাতো মামাতো বোনদের সাথে কম কথা বলবে, কথা না বললে আরও ভালো। আমি আর কিছু বললাম না। আরেকদিন পাশের ফ্ল্যাটের ভাবি একটা প্রয়োজনে আমাকে তার ঘরে নিয়ে গেলেন। ভাবির সাথে কথা বলছি, এমন সময় স্বামীর ফোন এলো। সে বলল, কোথায় তুমি? বললাম, পাশের ফ্ল্যাটে আছি, দীপা ভাবিদের বাসায়। যাওয়ার আগে আমাকে বলেছ? গলা নিচু করে বললাম, পাশের ফ্ল্যাটে যাচ্ছি, এখানে বলার কি আছে? সে ক্রুদ্ধ হয়ে বলল, অবশ্যই বলার আছে, যেখানে যাবে আমাকে বলবে, অনুমতি দিলে তারপর যাবে। আর কিছু বলার ইচ্ছা হলো না। অন্য একদিন একটা বিয়ে থেকে বাড়ি ফেরার পর সে আমাকে বলল, কালো শার্ট পরা ছেলেটার সাথে এত হেসে হেসে কী কথা বলছিলে? আশ্চর্য হয়ে বললাম, ও আমার ছোট ভাইয়ের বন্ধু, আমাকে আপু বলে ডাকে, ওকে ছোট ভাইয়ের মতো দেখি, তাই বলে হেসে হেসে গলে যেতে হবে? আমি সাফ বলে দিচ্ছি, কোনো ছেলের সাথে হেসে কথা বলা যাবে না, সে যেই হোক। অবাক হয়ে ওর দিকে চেয়ে রইলাম। আরেকদিন একটা উপন্যাস পড়ছিলাম। সে জিজ্ঞেস করলো, কি পড়ছো?
উপন্যাস পড়ছি। মুহূর্তে সে বইটা আমার হাত থেকে কেড়ে নিয়ে বলল, এইসব ফালতু বই টই পড়বে না, গল্প উপন্যাস হলো বাজে জিনিস। সেদিন নিজেকে আর স্থির রাখতে পারলাম না। বললাম, আমি কি পড়ব, কোথায় যাব, কার সাথে কথা বলবো, কিভাবে কথা বলবো, কী রঙের পোশাক পরবো, কি বই পড়বো, সব তোমার সিদ্ধান্ত অনুযায়ী করতে হবে। উত্তরে সে বলল, তোমাকে ভালোবাসি বলেই তো এসব করতে বলি। তুমি কি চাও না তোমাকে ভালোবাসি, তোমার খোঁজ খবর রাখি? অবশ্যই চাই, তুমি ভালোবাসো, কিন্তু তুমি যা করছো তা ভালোবাসা নয়, এটা হলো আমাকে নিয়ন্ত্রণ করা। চুপ থাকো, বেশি বোঝো তুমি। সে আমার কথা পাত্তা দিল না এবং যথারীতি আমার উপর খবরদারি চালিয়ে যেতে লাগলো। এক গরমের মাঝরাতে ফ্যান অফ করে দিলাম, রুমের খোলা জানালা দুটো লাগিয়ে দিলাম, দরজা বন্ধ করলাম। কিছুক্ষণের মধ্যে আমার স্বামী গরমে ভিজে ঘুম থেকে জেগে উঠে হতভম্ব হয়ে বলল, কি ব্যাপার, ফ্যান, দরজা, জানালা সব বন্ধ কেন? শান্ত গলায় বললাম, ওগুলো আমি বন্ধ করেছি। কিন্তু কেন? তোমাকে ভালোবাসি তো তাই। সে খেপে গিয়ে শোয়া থেকে উঠে বসে বলল, কি পাগলের মতো কথা বলছো, এখানে ভালোবাসাটা কোথায়? ফ্যান চালাও, দরজা জানালা খোলো, দম আটকে আছে আমার। তখন বললাম, দিনের পর দিন আমার পছন্দ অপছন্দগুলোকে বাতিল করে তোমার পছন্দ অপছন্দগুলোকে ভালোবাসার নামে আমার ইচ্ছার বিরুদ্ধে আমার উপর চাপাতে চাপাতে আমার জীবনটাকে তুমি আলো বাতাসহীন বদ্ধ রুমের মতো করে তুলেছ। আমার দমও আটকে আছে। তারপর বললাম, তুমি বলো, এখানে ভালোবাসাটা কোথায়? এটুকু বলে ফ্যান চালালাম, দরজা জানালা খুলে দিলাম, এরপর শুয়ে পড়লাম। সে কিছু না বলে চুপচাপ বসে রইল। পরদিন ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল। ঘুম ভেঙে দেখি স্বামী অফিসে চলে গেছে, আর বিছানার পাশে ছোট্ট টেবিলটাতে ট্রেতে নাস্তা সাজিয়ে রাখা হয়েছে, সাথে রয়েছে একটা সাদা কাগজ, সেখানে কি যেন লেখা। কাগজটি হাতে নিয়ে দেখলাম আমার স্বামী লিখেছে, সন্ধ্যায় লাল শাড়ি পরো, তোমাকে শহরের সবচেয়ে বড় বইয়ের দোকানে নিয়ে যাব, তোমার দুহাত ভর্তি করে কিনবো তোমার পছন্দের বইগুলো। নিচে বিশেষ দ্রষ্টব্য দিয়ে লিখেছে, আর যেতে না চাইলে যাব না, ঘরে বসে অপলক চোখে লাল শাড়ি পরা তোমাকে দেখব। চোখ দুটো হঠাৎ ঝাপসা হয়ে এলো। ঝাপসা চোখে বহুদিন পর বুক ভরে শ্বাস নিলাম।
নীলার ডিভোর্স হওয়ার ছয় মাস পর রিজভী নামের এক অবিবাহিত তরুণ তাকে বিয়ের প্রস্তাব দিলে নীলা শান্ত গলায় বলল, আমাকে বিয়ে করলে সমাজ কি বলবে জানো? কি বলবে? আমি কিছু বলবো না, শুধু বলবো আমাকে বিয়ে করার কথাটা তোমার পরিবার, আত্মীয় এবং বন্ধুদের বলবে। তখন নিজে জানতে পারবে সমাজ কি বলবে। রিজভীর ডিভোর্সি মেয়ে বিয়ে করতে চায় শুনে তার বাবা মা ভীষণ ক্ষেপে গেলেন। মা বললেন, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? একটা অবিবাহিত ছেলে হয়ে ডিভোর্সি মেয়েকে বিয়ে করবি? বাবা বললেন, ডিভোর্সি মেয়েটা বিয়ে করতে চাইলে আর একটা ডিভোর্সি ছেলেকে বিয়ে করুক, নতুবা কোনো বিপত্নিক ছেলেকে বিয়ে করুক। তোর মতো অবিবাহিত তরুণ যে কিনা ভালো আয় করে, দেখতে ভালো, তুই বিয়ে করবি অবিবাহিত মেয়েকে, ডিভোর্সি মেয়েকে তুই কেন বিয়ে করবি? তারা পরিষ্কার জানিয়ে দিলেন ডিভোর্সি মেয়ের সাথে ছেলের বিয়ে দেবেন না। আত্মীয়রা শুনে বলল, তোর বয়স কম, তাই বাস্তব চিন্তা না করে আবেগের বশে সিদ্ধান্ত নিচ্ছিস। আমাদের পরামর্শ হলো ডিভোর্সি মেয়েকে বিয়ে না করা। অবিবাহিতা মেয়েকে বিয়ে না করে ডিভোর্সি মেয়েকে বিয়ে করাটা হবে চূড়ান্ত বোকামি। তারাও না করে দিল। বন্ধুরা শুনে বলল, পাগল হয়ে গেলি? দেশে কি অবিবাহিত মেয়ের অভাব পড়েছে যে তোকে ডিভোর্সি মেয়ে বিয়ে করতে হবে? তারাও না করে দিল। দুদিন পর রিজভী হতাশ স্বরে নীলাকে বলল, কেউ রাজি হলো না। তোমাকে বিয়ে করতে চাই শুনে কেউ বলল আমার মাথা নষ্ট হয়ে গেছে, কেউ বলল আমি মূর্খের মতো আচরণ করছি, কেউ বলল আমি পাগল হয়ে গেছি। এবার বুঝতে পারলে তো ডিভোর্সি মেয়েকে বিয়ে করলে সমাজ কি বলে? রিজভী নীলার চোখের দিকে তাকিয়ে দৃঢ়কণ্ঠে বলল, যে যা বলে বলুক, আমি তোমাকে বিয়ে করব। সবার অমতে সবাইকে রাজি করানো হয়তো সম্ভব নয়, কিন্তু বাবা মাকে রাজি করানোর চেষ্টা করব। হাল ছাড়ছি না, আমাকে একটু সময় দাও। মাস তিনেক পরের ঘটনা। রিজভীর বড় ভাইয়ের ডিভোর্স হয়েছে এক বছর হলো। তারপর পরিবারের সম্মতিতে সে এক অবিবাহিত মেয়েকে বিয়ে করল। বিয়ের রাতে রিজভী বাবা মাকে বলল, বড় ভাই একজন ডিভোর্সি হয়ে অনায়াসে অবিবাহিতা মেয়ে বিয়ে করছেন, আপনারা তাকে একবারও বললেন না তুই ডিভোর্সি ছেলে, তুই অবিবাহিতা মেয়ে বিয়ে করতে পারবি না, তুই বিয়ে করবি ডিভোর্সি মেয়েকে, নতুবা স্বামী মারা গেছে এমন মেয়েকে। কিংবা ভাবিকেও বললেন না তুমি অবিবাহিতা মেয়ে হয়ে ডিভোর্সি ছেলেকে বিয়ে করো না।
কিন্তু আমি ডিভোর্সি মেয়ে বিয়ে করতে চাই শুনে কত কথা শোনালেন। মা বিরক্ত হয়ে বললেন, ডিভোর্সি ছেলে আর ডিভোর্সি মেয়ে দুটো দুই ব্যাপার, তুই বুঝতে পারছিস না। আমি ভালোই বুঝতে পারছি, কিন্তু আপনারা বুঝতে পারছেন না, কিংবা বুঝেও না বোঝার ভান করছেন। মা, আপনি একজন নারী হয়ে নারীদের অবমাননা কেন করছেন? একটা পুরুষ একের পর এক বিয়ে করে গেলেও তার গায়ে কোনো দোষ লাগবে না, অথচ একটা মেয়ের একবার বিয়ে হয়ে গেলে সে অশুদ্ধ হয়ে যাবে, তার মূল্য কমে যাবে। এসব অর্থহীন ফালতু চিন্তা ভাবনা দয়া করে ত্যাগ করুন। তারপর বলল, কে কি বলবে এসব ভাবার দরকার নেই, আপনারা আমার সুখের কথা ভাবুন। আমি যদি নীলাকে বিয়ে করে সুখী হই তাহলে আপনারা অখুশি কেন হবেন? তারা বুঝতে পারলেন ছেলেকে আটকানো যাবে না। তারা নিরুপায় হয়ে সম্মতি দিলেন। এর কয়েকদিন পর নীলাদের বাড়িতে রিজভির পরিবারের সবাই গেল। বিয়ের তারিখ পাকা হবার পর রিজভির বাবা মেয়ে পক্ষকে নিচু স্বরে বললেন, বিয়েটা তাহলে ঘরোয়াভাবে হোক, অনুষ্ঠান করার প্রয়োজন নেই। নীলার বাবা বুঝলেন ছেলেপক্ষ কেন অনুষ্ঠান করতে নিষেধ করছে। তিনি দীর্ঘশ্বাস চেপে বললেন, ঠিক আছে, তাই হবে। রিজভী তখন বসা থেকে উঠে দাঁড়িয়ে বলল, এখানে মুরব্বীরা আছেন, তাই আগে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি এখন যে কথা বলবো সেখানে ছোট্ট একটা গালি ব্যবহার করব। উপস্থিত সবাই থতমত খেয়ে গেল। তারা বুঝতে পারল না রিজভী কী কথা বলবে যাতে গালি ব্যবহার করবে। রিজভী গলা পরিষ্কার করে বলল, যে সমাজ মেয়েদের নিচু চোখে দেখে এবং যে সমাজের কথা ভেবে আমার বাবা মা, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এই বিয়েতে রাজি হচ্ছিল না, কারণ মেয়ে ডিভোর্সি, এবং অবশেষে যখন বাবা মা বিয়েতে রাজি হলেন তখন আবারও সমাজের কথা ভেবে তারা বিয়েতে অনুষ্ঠান চাচ্ছেন না, ঘরোয়াভাবে চুপে চুপে বিয়েটা করাতে চাচ্ছেন, কারণ ওই একটাই, মেয়ে ডিভোর্সি। এরপর উঁচু গলায় বলল, আমি সবাইকে স্পষ্ট বলতে চাই, ওই শালা সমাজকে একটা শিক্ষা দেওয়ার জন্য বিয়েটা ঘরোয়াভাবে হবে না, বিয়েটা হবে ধুমধাম করে, যত টাকা লাগে আমি দেব। রিজভির কথা শুনে সবাই স্তব্ধ হয়ে গেল। কিছু সময় শব্দহীন কাটার পর নীলার বাবা রিজভিকে বললেন, টাকা সমস্যা নয়, আমি অবশ্যই ধুমধাম করে মেয়ের বিয়ে দেব। একটু থেমে বললেন, তোমার কথা শুনে এত ভালো লাগলো যে বলে বোঝাতে পারবো না বাবা। বলতে বলতে তার চোখে পানি চলে এলো। এই সময় রিজভির মোবাইলে মেসেজ আসার শব্দ হলো। সে মোবাইলের স্ক্রিনে তাকিয়ে দেখল নীলার মেসেজ এসেছে। সেখানে কিছু লেখা নেই, শুধু দুটো ইমোজি দেওয়া। কিন্তু ওই দুটো ইমোজিতে সব কথা বলা হয়ে গেল। একটা ইমোজি ভালোবাসার, অন্যটা হাসির। উত্তরে রিজভী লিখল, কথা দিচ্ছি তোমার ওই হাসি আজীবন অক্ষুণ্ণ রাখবো ভালোবাসা দিয়ে, ইনশাল্লাহ।